নমস্কার বন্ধুরা, আমি পার্থ। আমাদের পরিবারের রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো তেলকই। তেলকই বানানোর জন্য কড়াই তেল দিলাম।
কড়াই তেল দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, তার সঙ্গে গোটা গরম মশলা, লবঙ্গ, দারুচিনি, এলাচ একটু হালকা করে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা টমেটো, আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। এরপর ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। লো ফ্লেমেই করছি। ভালো করে কষিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এবং তার সঙ্গে একটু ধনা জিরে গুঁড়ো দিয়ে দেব। এরপর ভালো করে কষাবো। পুরোটাই অল্প আঁচে করছি।
মোটামুটি মশলাটা একটু ভাজাভাজি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করব এবং গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, মিডিয়াম করে দিয়েছি। মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি ভাজা কই মাছগুলো দিয়ে দেব। কই মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু উল্টে পাল্টে দেব। বাইরে বৃষ্টি পড়ছে, এই খাবারটা খুব জমে যাবে। তেল কই ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। আমি এরপরে চাপা দিয়ে দেব। চাপাটা খুলে দেখব। এরপর আমি একটু গরম জল অ্যাড করে নেব।
তেলকইটা প্রায় রেডি হয়ে এসেছে। আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব। একবার উল্টে পাল্টে নিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসের গ্যাসটা বন্ধ করে দেব। তেলকই রেডি।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।